সারা দেশের বেশিরভাগ রাজ্য যেখানে 2023 সালকে ভিত্তি করে অনুষ্ঠিত হবে এসআইআর, সেখানে ত্রিপুরায় 2005 সালকে ভিত্তি করে এসআইআর করা হবে। এক সর্বদলীয় বৈঠকে রাজ্যের রাজনৈতিক দলকে এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। 2 বছরের ছাড় পেতে চলেছে ত্রিপুরা।
ভারতীয় নির্বাচন কমিশনের তরফে এখনো ঘোষণা না করা হলেও চলতি বছরের মধ্যেই দেশের সবকটি রাজ্যে শুরু হয়ে যাবে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। 2003 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে অনুষ্ঠিত হবে এসআইআর প্রক্রিয়া, কিন্তু রাজ্যের ক্ষেত্রে 2 বছর ছাড়তে হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক ব্রিজেশ পান্ডে বিভিন্ন রাজনৈতিক দলদের এক সর্বদলীয় বৈঠকে একথা জানান। দেশের বেশিরভাগ রাজ্যে 2003 সালে অনুষ্ঠিত হয়ে গিয়েছিল ভোটার তালিকা স্পেশাল সামারি রিভিশন, কিন্তু ত্রিপুরায় শেষবার স্পেশাল সামারি রিভিশন করা হয় 2005 সালে। তাই 2005 সাল থেকে ভিত্তি বছর ধরে অনুষ্ঠিত হবে এসআইআর। ইতিমধ্যেই ভোটারদের সুবিধার্থে রাজ্য নির্বাচন দপ্তরের তরফে 2005 ও 2025 সালের ভোটার তালিকা দপ্তরের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। যদিও রাজ্যে এসআইআর শুরু করার দিনক্ষণ এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু সার্বিক প্রস্তুতির অঙ্গ হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলদের নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছেন নির্বাচন দপ্তর। বেশিরভাগ রাজনৈতিক দলগুলির তরফে স্বচ্ছ ভোটার তালিকা দাবি তোলা হয়েছে। বৈঠকে অংশ নিয়ে কংগ্রেসের পক্ষে 3 দফা দাবি জানিয়েছেন দলের প্রতিনিধি প্রশান্ত সেন চৌধুরী।
আমাদের দাবিগুলির ভিতরে ছিল যে স্বচ্ছ এবং শুদ্ধ ভোটার লিস্ট, স্বচ্ছ এবং শুদ্ধ ভোটার লিস্ট থেকে পাবলিশ করলে আমাদের কংগ্রেস দল এটাকে সমর্থন করবে। হ্যাঁ, সেখানে যাতে কোনো অস্বচ্ছতা না থাকে এবং অশুদ্ধ যাতে ভোটার লিস্টটা না হয়, এটা হলো আমাদের দাবি। যেহেতু এখনো নির্বাচন কমিশন কোনো গাইডলাইন দেয়নি যে কিভাবে এটা হবে, এসআইআরটা হবে, সেই জন্য আমরা স্পেসিফিক কোনো সাজেশন তাদেরকে দিতে পারিনি। তবে আমরা কিছু সুনির্দিষ্ট কিছু দাবি রেখেছি। 2003-এর ভোটার লিস্ট এবং 2025-এর যে ভোটার লিস্ট, সেটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে 2 কপি করে দেওয়ার জন্য, নতুন এপিক কার্ড নাম্বার দিয়ে যে সমস্ত এপিক কার্ড হয়েছে, টিআর নাম্বার দিয়ে যেগুলি বাতিল হয়েছে এবং নতুন নাম্বার যাদের করেছে, বিএলওর মাধ্যমে সবাইকে যাতে এপিক কার্ডগুলি দেওয়া হয়, হ্যাঁ, এই দাবিটা আমরা রেখেছি। এবং যাদের ডুপ্লিকেট, যাদের এপিক কার্ড আছে, অনেকে বহির্রাজ্যে চাকরি বাকরি সূত্রে আর থাকে, তারা বহির্রাজ্য তারা এপিক কার্ড করেছে। এই সমস্ত ডুপ্লিকেট এপিক কার্ড যাদের যাদের আছে তাদের লিস্টটা যাতে আমাদেরকে সাপ্লাই করা হয়।
2 বছর ছাড় দেওয়া হলেও রাজ্যের ক্ষেত্রে অন্যান্য নিয়ম নীতিতে কোনো পরিবর্তন হচ্ছে না। 2005 সালের পর যাদের জন্ম তাদের ভোটার তালিকার নাম তুলতে হলে অবশ্যই 2005 সালের ভোটার তালিকায় তাদের মা বাবার নাম থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে নিজেদের ভোটার হিসেবে প্রমাণ করার জন্য অবশ্যই ভারতীয় নির্বাচন কমিশন নির্দেশিত 11টি পরিচয়পত্র বা আধার কার্ড থাকা আবশ্যক নিয়ম হিসেবে রাখা হয়েছে। Bureau report, news Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.